ছাব্বিশের দিকে তাকিয়ে Bjp কে বাঁচিয়ে রাখো, এটাই তৃণমূলের এজেন্ডা। ওই অসভ্য অশিক্ষিত দুর্বিনীত শুভেন্দু যেদিন রাহুল গান্ধী সম্বন্ধে একটা নোংরা কথা বলেছিল, তার বিরুদ্ধে ব্যবস্থা নিত। ব্যবস্থা তারা নেবে না। এই রক্ষা কবচ প্রত্যাহার মানে নরেন্দ্র মোদী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের শয়তানি আবার জনসমক্ষে এসে গেল। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ও রাহুল গান্ধীকে বসন্তের কোকিল বলে। Suvendu Adhikari মহাশয় বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে, বিভিন্ন সম্প্রদায়কে আক্রমণ করেছেন। বহুবার বহু ইস্যুতে বিরোধী দলের কর্মীরা তার বিরুদ্ধে এফআইআর করেছে। তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্বিনীত মমতার ঘুম ভাঙেনি। যে রক্ষা কবচ পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতাকে দেওয়া হয়েছিল, সেই রক্ষা কবচ প্রত্যাহার করে নিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। আপনারা সবাই ভাবছেন যে ভারতবর্ষের শাসন ব্যবস্থা, ভারতবর্ষের আইন ব্যবস্থা প্রচণ্ড এখনো অনেকটা নিরপেক্ষ রয়েছে, তাই এই রক্ষা কবচ যে এফআইআর হলেও তাকে কিছু করা যাবে না, ভবিষ্যতের এফআইআর এর কথা ভেবেও তাকে কিছু করা যাবে না, এতটাই নিরপেক্ষ ভারতবর্ষের আইন ব্যবস্থা যে সেটা প্রমাণিত হলো। কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারছি না, প্রাসঙ্গিক রাখতে হবে, ভারতীয় জনতা পার্টিকে প্রাসঙ্গিক রাখতে হবে। আগামী দিনে এই রক্ষা কবচ প্রত্যাহার হয়ে যাওয়ার পর বিরোধী দলনেতাকে গ্রেপ্তার করার সুযোগ থাকবে, ভারতীয় জনতা পার্টি প্রাসঙ্গিক থাকবে এবং তৃণমূল এবং ভারতীয় জনতা পার্টির একটা বায়নারি সব সময় ভেসে থাকবে, যাতে জাতীয় কংগ্রেসের মতন ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দলগুলো রাজনৈতিকভাবে ব্যাকফুটে থাকে। আমরা এই জিনিসটা একদম ভাবছি না। এটা একটা মিলিজুলি সিদ্ধান্ত। আইন ব্যবস্থার ওপর থেকে ভারতীয় জনতা পার্টি এবং রাজ্য স্তরে তৃণমূল কংগ্রেসের প্রভাব কোনোভাবে কমেনি, কোনোভাবে কমানোর চেষ্টা করা হয়নি। আর কমেনি বলেই এই রক্ষা কবচটা প্রত্যাহার করা হলো দু হাজার ছাব্বিশের নির্বাচনের দিকে তাকিয়ে। কারণ বাংলার মানুষ তথা তৃণমূল কংগ্রেস খুব ভালো করে জানে ভারতীয় জনতা পার্টির পপুলারিটি, ভোটের শতাংশ, তাদের নির্বাচিত জনপ্রতিনিধিদের পারফরমেন্স বাংলার মানুষকে কতটা বীতশ্রদ্ধ করে তুলে দিয়েছে। কিন্তু ভারত ভারতীয় জনতা পার্টিকে যদি তৃণমূল কংগ্রেস প্রাসঙ্গিক না রাখতে পারে, তাহলে অচিরেই এই বাইনারিটা ভেঙে যাবে।
Suvendu Adhikari মহাশয় বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে, বিভিন্ন সম্প্রদায়কে আক্রমণ করেছেন। বহুবার বহু ইস্যুতে বিরোধী দলের কর্মীরা তার বিরুদ্ধে এফআইআর করেছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্বিনীত মমতার ঘুম ভাঙেনি। আজকে দু হাজার ছাব্বিশ বিজেপিকে, যেই Bjp প্রায় তলানিতে চলে গেছে, তাকে আবার চাগিয়ে তোলো। তৃণমূল এবং বিজেপির বিজেপির বাইনারি তৈরি করো, তাকে আবার চাগিয়ে তোলো। তৃণমূল এবং বিজেপির বাইনারি তৈরি করো, যাতে অন্যান্য ধর্মনিরপেক্ষ প্রগতিশীল রাজনৈতিক দলগুলো কোনোভাবে মাথা তুলতে না পারে। আমরা দুপক্ষ ভোট ভাগাভাগি করে নেব। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর এটাই হচ্ছে নরেন্দ্র মোদী। কেউ ভাববেন না, কেউ ভাববেন না আইন ব্যবস্থা অত্যন্ত স্বাধীন হয়ে গেছে, কেউ ভাববেন না আইন ব্যবস্থা প্রভাব মুক্ত হয়ে গেছে। এই এটা তুলে নেওয়া মানে নতুন করে নানা রকমের কার্যপ্রণালীর মাধ্যমে বিজেপিকে বাঁচিয়ে রাখা। যদি বিজেপিকে বাঁচিয়ে না রাখতে চান, তাহলে যেদিন অশ্রাব্য ভাষায় ওই শুভেন্দু, ওই অসভ্য অশিক্ষিত দুর্বিনীত শুভেন্দু যেদিন রাহুল গান্ধী সম্বন্ধে একটা নোংরা কথা বলেছিল, যখন এই পশ্চিমবঙ্গে ভারত জোড়ো যাত্রা চলছিল, তখনই পশ্চিমবঙ্গ সরকার যতগুলো এফআইআর হয়, প্রথম এফআইআর আমি করি রায়গঞ্জ থানায়, দায়িত্ব নিয়ে বলছি, প্রথম এফআইআর আমি করি রায়গঞ্জ থানায়, তাহলে পশ্চিমবঙ্গ সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নিত। ব্যবস্থা তারা নেবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ও রাহুল গান্ধীকে বসন্তের কোকিল বলে, আর Suvendu Adhikari যে ভাষা প্রয়োগ করে সেটা আপনাদের সামনে বলার আমার মতন একটি ভদ্র পরিবারের সন্তানের সম্ভব নয়। সেই জন্যে ওদের ওই দুর্বিনীত মুখপাত্র যতই বড় বড় কথা বলুক, এই যে রক্ষা কবচ প্রত্যাহার হয়েছে, এটাও নরেন্দ্র মোদী তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের মিলিজুলি একটি সিদ্ধান্ত। যদি সত্যি ওরা Suvendu Adhikari র বিভিন্ন বাক্য সংলাপ এগুলোর বিরুদ্ধে, বিভিন্ন সম্প্রদায়কে আক্রমণ করার বিরুদ্ধে বা ভারতবর্ষের বিরোধী দলনেতাকে আক্রমণ করার বিরুদ্ধে পদক্ষেপ নিতে চাইতেন, অনেকদিন আগেই নিতে পারতেন, কিন্তু ওনাদের মুখপাত্র কুণাল ঘোষ সেটা জানে না বা জানতে চায় না। কারণ তৃণমূল কংগ্রেস খুব ভালো করে জানে, এমন সময় রক্ষা কবচটাকে আমরা প্রত্যাহার করিয়ে নেব আইন ব্যবস্থার ওপরে চাপ সৃষ্টি করে, যাতে দু হাজার ছাব্বিশে এই ভারতীয় জনতা পার্টি আর তৃণমূলের বাইনারি চলতে থাকে।
সেই জন্য বাংলার মানুষের কাছে একজন কংগ্রেসের কর্মী হিসাবে আমার অনুরোধ, এই রক্ষা কবচ প্রত্যাহার মানে আইন ব্যবস্থা স্বাধীন হলো না, এই রক্ষা কবচ প্রত্যাহার মানে আইন ব্যবস্থা প্রভাবমুক্ত হলো না, এই রক্ষা কবচ প্রত্যাহার মানে নরেন্দ্র মোদী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের শয়তানি আবার জনসমক্ষে এসে গেল যে তারা তৃণমূল এবং Bjp র বায়নারিকে দু হাজার ছাব্বিশের দিকে তাকিয়ে বাঁচিয়ে রাখতে চায়। তা না হলে সেদিনই শুভং Suvendu Adhikari র বিরুদ্ধে তারা ব্যবস্থা নিত, যেদিন কুরুচিপূর্ণ মন্তব্য নিজে একজন বিরোধী দলনেতা হয়ে লোকসভার বিরোধী দলনেতার বিরুদ্ধে করেছিল। সবটাই গটাপ, সবটাই নোংরামো, সবটাই নোংরা রাজনীতি। মাঝখান থেকে চাপে পড়ে রয়েছে ভারতবর্ষের আইন ব্যবস্থা। সেই আইন ব্যবস্থা কখনো ভাববেন না স্বাধীন হয়ে গেছে, প্রভাবমুক্ত হয়ে গেছে। এইটুকুই আপনাদের গোচরে আনার আমার মনে হয় প্রয়োজন ছিল, এইটুকুই জানালাম। সবটাই রাজনীতি, ছাব্বিশের দিকে তাকিয়ে Bjp কে বাঁচিয়ে রাখো, এটাই তৃণমূলের এজেন্ডা। ধন্যবাদ।